এই যে আজকে দুপুরবেলা ভাত রান্না করছি, আগে তরকারি রান্না করি সবসময়ই। আরেকটা বিষয় বলি, আমি কখনোই কিন্তু নাকড় দিয়ে করি না, দজি বলে যেটা বাঁশের, এই একটা দিয়ে কাজ সারি। আর এই যে কচু পাতার ভর্তা করার জন্য সিদ্ধ দিছি, শুকনো মরিচ দিয়ে এই ভর্তাটা করলে অনেক বেশি মজা লাগে খেতে। আমি কি জন্যে ভাতটা পরে রান্না করি, আগে দুইটা সবজি রান্না করি, তারপরে ভাত বসিয়ে দিয়ে দুয়ার ঝাড়ু করি, ঘর ঝাড়ু করি, এই যে রান্নার যে পাতিলগুলো থাকে ওইগুলো দিয়ে নিয়ে আসি। আর ভাতের কাছে বসে থাকতে হয় না, রান্নাটাও তাড়াতাড়ি হয়, পাশাপাশি অন্যান্য কাজও করা হয়।
সন্ধ্যা হলে মানুষে যেমন ঘরে ফিরে, পশু পাখি ঠিক তেমনি ঘরে ফিরে। এই যে আমার মুরগিগুলো সারাদিন দৌড়াদৌড়ি করে ঘুরে বেড়ায়, বাড়িতে থাকে না। এখন ঠিকই কিন্তু বাড়িতে চলে আসছি ঘরে যাওয়ার জন্য। আর পাখিরাও কিন্তু নিজ নিজ বাসায় ফিরে এই যে চেঁচামেচি শুরু করে দিছে, পাখির কলরব বিকেল হইলে। আর এখানে তো আমাদের বিলের পাড়ে বাড়ি, যার কারণে এখানে একটু বেশি পাখি থাকে পানির কাছে। বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়তেছে বিকেলবেলা। এখন বাজে বেসিক্যালি 5:55। বৃষ্টি জোরেই নামতেছে, আকাশের অবস্থা একদম মেঘলা, ভালো নেই। বড় বড় ফোঁটা পড়তেছে। এই যা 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 করে যা, যা ঘরে যা, করে যা, যা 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 যা। হেই হিস।
এই যে তাও দাঁড়িয়ে ভিজে সব আমার চুলার পাড়ে গেছে, ওখান থেকে ঘরে যাইবো এখন।